আমার প্রশ্নটা হচ্ছে, আচ্ছা বলো তো, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখতে গেলে, ঠিক আছে, আমরা কতবার এই লেটারটাকে পাবো? Actually O N E one T W two এরকমভাবে যদি স্পেলিং করা হয়, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লেখা হয়, তাহলে এই লেটারটা কতবার আমরা পাবো, তুমি কি জানো?
কুড়ি থেকে পঁচিশ বার।
তুমি বলছো কুড়ি থেকে পঁচিশ বার, but you are not sure, তাই তো? আচ্ছা আচ্ছা তুমি বলো তো পাবো?
দশ থেকে পনেরো বার।
দশ থেকে পনেরো বার। So dear viewers and dear learners, আজকের আমার মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা ছিল যে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত যদি স্পেলিং করে লেখা হয়, ও কতবার এই লেটারটা। সো এখানে দুজন স্টুডেন্ট রয়েছে, কেউ বলেছে কুড়ি থেকে পঁচিশ বার, কেউ বলছে দশ থেকে পনেরো বার। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে আমি আমরা একবারও কিন্তু এই লেটারটা পাবো না। কি আশ্চর্য বিষয়! অ্যাকচুয়ালি ওয়ান হান্ড্রেড বলো, টু হান্ড্রেড বলো, থ্রি হান্ড্রেডস বলো, ঠিক আছে, seven hundred, eight hundred, nine hundred, ঠিক আছে, তুমি যতবার যাও না কেন, একেবারে জিরো থেকে নাইন হান্ড্রেড নাইনটি নাইন পর্যন্ত কিন্তু একেবারে আমরা যদি এতদূর যদি আমরা পথ চলি, কিন্তু এই লেটারে একবার দেখা পাবো না। একবার থাউজেন্ডে গিয়ে ওয়ান থাউজেন্ড, এই থাউজেন্ডে গিয়ে আমরা এই লেটারের প্রথম আমরা পাচ্ছি। সো তে ফার্স্ট লেটার হওয়ার সত্ত্বেও একে কিন্তু মানে কি অপেক্ষা করতে হচ্ছে হাজার পর্যন্ত। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদেরকে জীবনের সফলতা অর্জন করতে গেলে আমাদেরকে ঠিক অনুরূপভাবে এ লেটারের মতো ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো সময়ের সাথে সাথে আমাদের লাইফ কিন্তু চেঞ্জ হবে। Okay, is it clear dear student?